Griho Shikshak ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
এই ক্লাসে আমরা তোমাদের নদীর ক্ষয়কাজের পদ্ধতি এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আগের কয়েকটি ক্লাসে আমরা তোমাদের দশম শ্রেণীর ভূগোল থেকে কিছু প্রথম অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ টপিক বা বিষয় নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তাহলে নদীর ক্ষয়কাজের পদ্ধতি, নদীর ক্ষয়কাজের পদ্ধতির মধ্যে অনেকগুলো পদ্ধতি আছে যেগুলো তোমাদেরকে জানতে হবে। একটা হচ্ছে জলপ্রবাহ। জলপ্রবাহটা কি? জলপ্রবাহটা হচ্ছে যে নদীর মধ্যে দিয়ে যে প্রচণ্ড জোরে যখন জল যায় তখন সেই প্রচণ্ড স্রোত থাকে যখন জলের মধ্যে, তখন সেই জলটা নদীর খাত মানে নদীর নিচের দিকে আর নদীর দুই পাশে, দুটো পাশে কী করে ক্ষয় করতে থাকে, এটাকে বলে জলপ্রবাহ ক্ষয়। এরপরে হচ্ছে যে অবঘর্ষ ক্ষয়। অবঘর্ষ ক্ষয়টা কি? অবঘর্ষ ক্ষয় হচ্ছে যে নদী দিয়ে যখন জল যায় তখন নানা আকৃতির ছোটো বড়ো যে পাথরগুলো থাকে সেই পাথরগুলো তখন নদীর তলায় আর নদীর পাশে ক্ষয় করতে থাকে। সেই পাথরগুলোর ধাক্কায় নদীর তলায় আর নদীর পাশে কিছু ক্ষয় হয়, এটাকেই বলা হয় কি? এটাকেই বলা হয় অবঘর্ষ ক্ষয়। আর এরপরে হচ্ছে ঘর্ষণ ক্ষয়। ঘর্ষণ ক্ষয়টা কি? ঘর্ষণ ক্ষয় হচ্ছে যে নদীর স্রোতের সঙ্গে যে পাথরগুলো আসে সেই পাথরগুলো একটার সাথে আর একটা পাথরের যখন ধাক্কা লেগে সেই পাথরগুলোর যে ক্ষয় হয়ে যায় সেটাকেই বলা হয় ঘর্ষণ ক্ষয়। আর আরেকটা আছে এরপরে, সেটা কি? সেটা হচ্ছে যে দ্রবণ ক্ষয়। দ্রবণ ক্ষয়টা কি? মানে নদীর স্রোতের সঙ্গে যেসব পাথরগুলো বয়ে যায় সেই পাথরের মধ্যে থাকা কিছু জিনিস নদীর জলের মধ্যে দ্রবীভূত হয় বা গুলে যায়, এটাকেই বলা হয় দ্রবণ ক্ষয়। যেমন চুনাপাথর নদীর জলের সাথে গুলে যেতে পারে, গুলে যায়। এরপরেরটা হচ্ছে বুদবুদ ক্ষয়। বুদবুদ হচ্ছে যে জলের স্রোতের মধ্যে কী হয়, নদীর জলের যে স্রোত থাকে সেই স্রোতের মধ্যে এক ধরনের বুদবুদ বা ওই তোমাদের ওই জলটা একটু ফুলে ফুলে ওঠে, সেইটা সেই রকম দেখা যায়। আর ওর মধ্যে কী থাকে? ওর মধ্যে বাতাস থাকে। আর এই বাতাসেই কখনো কখনো নদীর শিলা, যে শিলা থাকে সেই শিলাগুলো কী হয়? ক্ষয় হয়। ঠিক আছে, এটাই হচ্ছে যে বুদবুদ ক্ষয়। আর এখান থেকে তোমরা আর যে দুটো জিনিস, দুটো বিষয় তোমাদের বুঝতে হবে, একটা হচ্ছে ষষ্ঠ ঘাতের সূত্র। ষষ্ঠ ঘাতের সূত্র কি? নদীর জলপ্রবাহ যদি দ্বিগুণ হয় তাহলে নদীর বহন ক্ষমতা হয়ে যাবে 64 গুণ, এটাকেই বলা হয় ষষ্ঠ ঘাতের সূত্র। আর এরপরে হচ্ছে যে কিউসেক, আর একটা হচ্ছে যে কিউমেক। কিউসেক কিউমেক কি? একটা নদী দিয়ে প্রতি সেকেন্ডে যত প্রতি সেকেন্ডে যত ঘনমিটার জল যায় সেটাকেই জলপ্রবাহ হয়, সেটাকেই বলা হয় কিউমেক। আর কিউসেক হচ্ছে যে প্রতি সেকেন্ডে যত ঘনফুট জল যায় সেটাকে বলা হয় কিউসেক। এই দুটো একটু জানতে হবে। আচ্ছা, এরপরে যেটা আছে উচ্চ গতিতে নদীর ক্ষয়কাজের ফলে গঠিত ভূমিরূপ। এটা মাধ্যমিকের এইটা প্রশ্ন অবশ্যই আসে, খুব গুরুত্বপূর্ণ। কি কি ভূমিরূপ তৈরি হয় এখানে নদীর ক্ষয়কাজের জন্য উচ্চ গতিতে, মানে পাহাড়ে এই ভূমিরূপগুলো দেখা যায়। একটা হচ্ছে যে ভি ও আই আকৃতির উপত্যকা, একটা হচ্ছে গিরিখাত।
এখন আমরা আই আকৃতির উপত্যকা এই বিষয়টি নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তাহলে এটা কিভাবে তৈরি হয়? নদী যখন পাহাড়ে থাকে সেখানে ভূমির ঢাল খুব বেশি থাকে, আর এই সময় নদী উপত্যকায় কী হয়, অনেক ছোট বড় পাথর থাকে, ঠিক আছে? এই প্রবাহে নদী তার যে উপত্যকা থাকে সেই উপত্যকার নিচের দিকে মানে তলার দিকে অবঘর্ষ পদ্ধতিতে নদী ক্ষয় করে কী করে উপত্যকাটাকে খুব সরু করে আর খুব গভীর করে। এটাকে কীরকম দেখতে হয়, এই যে আমি ছবিটা এঁকেছি, এই যে এটা অনেকটা এরকম ইংরেজি আই অক্ষরের মতো দেখতে হয়। এটাকেই কি বলে? এটাকেই বলা হয় হচ্ছে গিরিখাত, ঠিক আছে? আচ্ছা, এরপরে যেটা আছে সেটা হচ্ছে যে ভি আকৃতির উপত্যকা। তাহলে এখানে আমি অবঘর্ষ কথাটা লিখেছি, দেখেছো তোমরা, দেখতে পাচ্ছ? এই দুটোই I O V আকৃতির উপত্যকা, এই দুটোই অবঘর্ষ প্রক্রিয়ায় নদী তৈরি করে। তাহলে ভি আকৃতির উপত্যকাটা কীভাবে তৈরি করে? এখানেও কিন্তু ভূমির ঢাল খুব বেশি থাকে, আর ঢাল বেশি থাকলে কী হবে, নদী অত্যন্ত গতিতে নদী সেখান দিয়ে কিন্তু বয়ে যাবে। বয়ে যাওয়ার ফলে কী হবে, বয়ে যাওয়ার ফলে নবীন যে ভঙ্গিল পর্বতগুলো থাকে সেখানে কিন্তু নদী উপত্যকার গভীরতা খুব বেশি বাড়িয়ে ফেলে, ঠিক আছে? আর দুটো পাহাড়ের মাঝখানে নদী উপত্যকা আই আকৃতির গিরিখাত সৃষ্টি করে, ঠিক আছে? আর এর ফলে কি হয়, কিন্তু আবার যখন অনেক সময় হয়, বেশ কিছু সময় পেরিয়ে যায়, তখন সেখানে এই নদী উপত্যকার পাশে আবহবিকার, ভূমিধস বা কোনো পর্বত থেকে কোনো নেমে আসা নদী, তখন এগুলোর ফলে আবার পার্শ্বক্ষয় হয়, মানে তখন এরা দুটো পাশকে ক্ষয় করে, পাশকে ক্ষয় করে তখন এটা এরকম এই আই আকৃতির উপত্যকাটা আবার এরকম ভি এর মতো আকৃতি হয়ে যায়। এটাকেই এইভাবে তৈরি হয় ভি আকৃতির উপত্যকা, ঠিক আছে? এরপরে কি আছে? এরপরে যেটা আছে সেটা হচ্ছে ক্যানিয়ন। ক্যানিয়নটা কি? ক্যানিয়ন হচ্ছে যে পৃথিবীর শুষ্ক অঞ্চল, মানে যেখানে একদম বৃষ্টিপাত হয় না, সেখানে পাহাড়ের মধ্যে কি হয়, সেখানে পাহাড়ের মধ্যে এই নদী যে নিচের দিকে যে ক্ষয় করে, ক্ষয় করে করে নদী তার যে উপত্যকাগুলোকে কী করে, উপত্যকাগুলোকে নদী খুব গভীর করে ফেলে, ঠিক আছে? গভীর করে ফেলার ফলে কি হয়, আর এখানে কি হয়, এখানে বৃষ্টি একদমই হয় না বলে এই সমস্ত যে নদী উপত্যকা সেগুলোতে একদমই জল থাকে না। তাহলে এই যে জল না থাকা যে উপত্যকা সেগুলো খুব গভীর আর খুব সরু হয়ে বা সংকীর্ণ হয়। আর শুষ্ক অঞ্চলে এই যে গভীর উপত্যকাগুলো দেখা যায় এটাকেই কি বলে? এটাকেই বলা হয় ক্যানিয়ন। আর এরপরে যেটা আলোচনার বিষয় সেটা হচ্ছে শৃঙ্খলিত শৈলশিরা। এটা কি? এটা হচ্ছে যে পাহাড়ে অনেক সময় শক্ত পাহাড় বা শৈলশিরাগুলো যেগুলো থাকে সেগুলো নদীর যখন বয়ে যায় তখন তার নদীর সামনে এমনভাবে এসে বাধা দেয় যে নদী তখন একটু এঁকে বেঁকে যায়, ঠিক আছে। এই যে একটু এঁকে বেঁকে গেছে, আমি ছবিটা এঁকে তোমাদের দেখিয়েছি, ঠিক আছে। আর এই বাধাটাকে পেরোনোর জন্যে কিন্তু নদীকে এরকম বাঁক নিতে হয়। এরপর সেই শৈলশিরাগুলোকে দূর থেকে দেখলে কি মনে হয় যে নদীটা যেন সেখানে আবদ্ধ হয়ে গেছে বা থেমে গেছে, ঠিক আছে। এইগুলোকেই কী বলে? এই নদীটা যেইভাবে এঁকে বেঁকে যায় এটাকেই বলা হয় শৃঙ্খলিত শৈলশিরা। পরের ক্লাসে আমরা আরও কিছু প্রথম অধ্যায়ের গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব।